আসসালামু আলাইকুম, welcome my YouTube channel B D blogs faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে অ্যানাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে জিঞ্জিরার প্রাচীনতম বাজার, জিঞ্জিরা বাজার গুড়পট্টির গুড় আর মিঠাই বলেন যেটাই বলেন, নারিকেল, এটা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সামনে আসছে শীত, শীতের মধ্যে বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী খাবার, সেটা হলো পুলি পিঠা, পিঠা বানানো। তো এই মিঠাই, এই এই মিঠাইয়ের অনেক নাম ডাক আছে। জিঞ্জিরার মিঠাইটা ভালো, অনেক ভালো, অনেক দূর দূরান্ত থেকে এই মিঠাইটা এখানে আস আসে, পাইকারি ও খুচরা বিক্রি হয়। তো আমরা ছোটোকাল থেকে এই জিঞ্জিরা বাজারের থেকে এই মিঠাই নিয়ে আমাদের এই পিঠা তৈরি হতো। এখনও এখানে আসলে আমার পুরনো স্মৃতি মনে হয়ে যায় যে এই বাজারের মিঠাই, নারিকেল, তারপরে এই বা এই বাজারে আগে বাতাসা বিক্রি করতো, এখনও বিক্রি করে বাতাসা, কদমা, বিভিন্ন ধরনের জিনিস, চিরা, খই, হ্যাঁ এই যে খই, চিরা, এগুলি অনেক আগে থেকে বিক্রি করে। তা আমার কাছে আসলেই পুরানা স্মৃতি মনে হয়ে যায়, তাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম আজকে এই জিঞ্জিরা বাজারের এই মিঠা মিঠা পল্লী আর এই বাতাসা, তারপরে গুড়। তো আসছে শীত, আশা করি সবাই সবার বাসায় কিছু না কিছু পিঠা তৈরি হয়, তো এখান থেকে ভালো মিঠাই পাওয়া যায়, সবাই সংগ্রহ করতে পারেন। এই তো কার্তিক মাস চলে আসছে, শীতের মাস, সবাই এখন পিঠা পিঠা খাবে, বিভিন্ন পদের পিঠা। তো কার কোন পিঠা খেতে পছন্দ আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন, আর সবাই কমেন্ট করে জানাবেন কার কোন পিঠা শীতে খেতে পছন্দ। আসসালামু আলাইকুম।